গুলিবিদ্ধ হয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের প্রার্থী শরীফ ওসমান হাদী। জানা যায়, ১২ ডিসেম্বর শুক্রবার বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণা চালানোর সময় তিনটি মোটরসাইকেলে দুই দুর্বৃত্ত এসে গুলি করে চলে যায়। এতে ওসমান হাদী গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফারুক। এদিকে ওসমান হাদির সাথে থাকা রাজনৈতিক সহকর্মীরা ঢামেকের সামনে সাংবাদিকদের জানিয়েছেন, হাদির জন্য বি নেগেটিভ রক্ত লাগবে। এই ঘটনায় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম। শুক্রবার ১২ ডিসেম্বর নিজের ভেরিফাইড Facebook আইডিতে এক পোস্টে তিনি হুঁশিয়ারি করে বলেন, ওসমান হাদিকে গুলি করা হলো। চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। এর আগে গেল নভেম্বর মাসে দেশি বিদেশি ৩০টি নম্বর থেকে নানা ধরনের হুমকি পেয়েছেন বলে জানিয়েছিলেন হাদি। গত ১৪ নভেম্বর Facebook এ একটি পোস্টে তিনি জানিয়েছিলেন, তাকে হত্যা ও তার বাড়িতে আগুন সহ তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। উল্লেখ্য, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে ভোটে লড়বেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী। আসনটি মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর নিয়ে গঠিত। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।